আমি নিজে যে টিকিট কেটেছি বিমানের, 1.5 লক্ষ টাকা টিকিট কেটেছি, সেই বিমানের টিকিট এখন 50,000 টাকা, দুই গুণ নাই। কেন? শর্ত জড়িয়ে দেওয়া হয়েছে, কোনো সিন্ডিকেট চলবে না, একটা পাসপোর্ট একটা টিকিট, পাসপোর্ট বিহীন কোনো টিকিট চলবে না, সব স্বাভাবিক হয়ে গেছে। শুধুমাত্র সততা স্বচ্ছতার নেতৃত্ব যদি বাংলার জমিনে কাজ জারি হয়ে যায়, গোটা পৃথিবীর ভিতরে একটি আদর্শ মাইল ফলক রাষ্ট্রে পরিণত হবে বাংলাদেশ। শুধু সৎ যোগ্য নেতৃত্বের দরকার, আমাদের কাউকে লাগবে না। আমার দেশের মাটি কিসের সোনা, সোনার চেয়েও খাঁটি, আলহামদুলিল্লাহ। কাতারে গিয়েছিলাম, কাতার হলো পৃথিবীর সবচাইতে ধনী রাষ্ট্র, 1 নম্বর তালিকায় ছিল এক সময়, 1 নম্বর ধনী রাষ্ট্র হলো কাতার। সেই দেশে গেলাম, কোথাও একটা গাছও নাই। হঠাৎ করে দেখি একটা গ্রিন জোন করেছে ওরা, গ্রিন মানে শুধু গাছ আর গাছ। ভাবলাম এই মরুর ভিতরে এই গাছগুলো আসলো কেমন, কেমনে এই গাছগুলো হলো? মুসকে হাসি মেরে বলে, হুজুর নিচের দিকে তাকায় দেখেন স্যালাইন লাগানো আছে, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় পানির কল লাগানো আছে, উপর থেকে হেলিকপ্টার দিয়ে বিকেল বেলা আবার ওই পানি ঢালে, সুন্দর করে বৃষ্টির মতো করে পানি ঢালে, মানে পানি দেবে না, এক বেলায় সব শেষ, সব শুকনো খড়কুটো হয়ে যাবে, ওই যে খড়ের মতো হয়ে যাবে, থাকবে না। আর আমার দেশের মাটি কি সুন্দর, একটা বাচ্চা পেয়ারা খেলো, সেই পেয়ারা খাওয়ার পর সেই পেয়ারার বিচি পিছন দিয়ে ছাড়লো, ওই যে থুয়ে আসছে, 3 মাস পর দেখে যখন দেখে একটা গাছ হয়ে গেছে। আমি কি ভুল বলতেছি ভাই? বল। আমার দেশ কি সুন্দর দেশ, মরিচ ভর্তা দিয়া খাইছে, কাঁচা মরিচ খাইছে, কাঁচা মরিচ খাইয়া ও তো বিচি তো আর হজম হয় না, বাঁশ ঝাড়ে গিয়ে ঝেড়ে আসছে। 4 মাস পরে দেখে যে মেলাগুলো কি গাছ, মরিচ ধরে আছে। এই দেশের অভাব থাকবে? আসতে কোন এই দেশের অভাব থাকবে? শুধু আমার দেশে শুধু চুরি বন্ধ করতে হবে, চুরি চুরি। এই 16 বছরে যে চুরি করে তারা দেশের টাকা বাইরে পাচার করেছে, ওদের নেতৃত্ব দেওয়ার চুল পরিমাণ কোন অধিকার থাকতে পারে না। দেশপ্রেম ওদের মানায় না। রাগ করতেছেন নাকি? রাগ করলেও কোনো যায় আসে না। জেল খাটছি, কোনো দোষ ছিল না, ওয়াজ করছি, হক কথা বলছি, মাহফিল থেকে ধরে নিয়ে চলে গেছে, আমাকে লক্ষ্য করে গুলিও করা হয়েছে, অনেক কিছু করেছে।
গ্রেফতার করে থানায় নিয়ে গেল। ওসি কান্দে। বললাম আপনি কান্দেন কেন, চোখে পানি? হুজুর বদদোয়া দিয়েন না। বললাম বদদোয়া দেবো না তো ধরছেন কেন? হুজুর উপায় নাই, চাকরি চলে যাবে, বউ বাচ্চা আছে, চাকরি বাঁচান তো ফরজ। আমি বললাম ইমান বাঁচান তো নফল। শেষমেশ ধরে নিয়ে জেলখানায় ঢুকাইয়া দিল। জেলখানায় ঢুকলাম, গোটা দুনিয়াই তো জেলখানা। ঢুকলাম জেলখানায়, ঢোকা মাত্রই দেখি এক বুড়া চাচার বয়স প্রায় 80 বছর বয়স, আমার দিকে তাকায়া লম্বা একখান সালাম দেব, হুজুর আপনি জেলখানায় ঢুকছেন, খুব খুশি হলাম। তো বললাম জেলখানায় ঢুকলে কেউ খুশি হয় চাচা, এটা কেমন বললেন? কি বাবা ওয়াজ শুনতে যাই তোমার বহু মাহফিলে, এত চেষ্টা করে একবার মুসাফা করব, এই চান্স পাই নাই, এত সুন্দর আল্লাহ চান্স দিয়ে দিছে, জেলখানায় থাকে। এরকম করে অসংখ্য আলেমের জীবনকে নষ্ট করে দিয়েছে এরা। আল্লামা সাঈদীর মতো জীবনকে তিলে তিলে জেলখানায় রেখেও তাদের রাগ মেটে নাই। দিল্লির প্রেসক্রিপশনে চিকিৎসার নাম করে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মেরেছে তাকে। ফাঁসির মঞ্চে ঝুলিয়ে না মারতে পারলেও তাকে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। আমরা তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে জানান দিতে চাই, সকল হত্যার বিচারের পাশাপাশি এদেশের কিংবদন্তি আল্লামা সাঈদীর খুনি যারা, চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, হ্যাঁ লিক লিক ওই তো সম্মানিত ভাই, এটাই তো কথা। ওলামায়ে সু ছিল, ওলামায়ে সু, ওলামায়ে সু জঘন্য। পৃথিবীর ইতিহাসে কোথায় এমন রেকর্ড নাই, একটা দেশের শীর্ষ নেতৃত্ব সেও পালায়, মসজিদের খতিবও পালায়। ঠিক আছে কিনা? আজ পর্যন্ত বাইতুল মোকাররমের খতিব খুঁজে পাওয়া যাচ্ছে না, উনি নিখোঁজ। সম্মানিত ভাই, বড় বদনসিব আমাদের, আলেম নামের কিছু কলঙ্ক তারা বিক্রি হয়ে গিয়েছিল 16 বছরে। ঠিক আছে না চাচা? বিক্রি হয়েছিল, কিন্তু কেউ বিক্রি হয়নি, কেউ কেউ বিক্রি হয়নি। হাসি মুখে দিয়ে ফাঁসির মঞ্চ পর্যন্ত গিয়েছেন, কারোর সামনে তারা মাথা নত করেন নাই। ঠিক কিনা বলেন? যুগে যুগে মোনাফেক ছিল, আছে, থাকবে। ইমানদারকে চেক করার জন্য মোনাফেকরা আছে না নাই? আছে। মন খারাপের কোনো কারণ নেই, এগুলো হতাশার কোনো দিক নয়, মোনাফেকরা থাকবে।
সম্মানিত ভাইয়েরা, এক নাম্বার চলে গেল। নাম্বার 2, ওই এক নাম্বার নাম্বার আর ফুরাচ্ছে না, বহু আলোচনা তো। নাম্বার 2, আমরা পিউরিটি নিয়ে আসবো, পরিশুদ্ধতা নিয়ে আসবো, ফ্রেশ, কোনো ভেজাল নিয়ে আসা, কোনো ক্যান্সার ঢোকানো যাবে না ইমানের মধ্যে। নফসটাকে রোধ করবো আমরা পরিশুদ্ধ। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। নফসের রোগ আছে না নাই? নফসের রোগ হলো নিজের বউ দেখে না, খালি অন্যের বউয়ের দিকে চায়া থাকে। এরকম আছে না নাই বলেন তো? এটা হচ্ছে কিসের রোগ বলেন? নফসের রোগ। অন্যের বউ দেখতে হবে না, নিজের বউ দেখতে হবে? নিজের বউ। অন্যের বউ শুধু দেখে, নিজের বউর দিকে তাকায় বলে তোর একটা চেহারা হলো। অন্যের বউর দিকে তাকালে কি নিজের বউর চেহারা ভালো লাগবে? লাগবে না। নিজের বউকে সুন্দর দেখতে হলে পৃথিবীর সব বউয়ের দিকে তাকানো বন্ধ করতে হবে। এর মধ্যে মজা আছে, এর মধ্যে তৃপ্তি আছে। চোখের হেফাজত করতে হবে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করতে হবে। সফল হওয়ার জন্য 9টা গুণ, 7টা গুণ দরকার। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মু'রিদুন ওয়াল্লাযীনা হুম লিস-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। সফল হলো 7 ধরনের, 7টা কাজ আছে যার সফল ব্যক্তি সে কয়টা কাজ বলেন? আজ তো কয়টা কাজ বলেন? 7টা কাজ। কদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত মুমিনরা সফল যার মধ্যে 7টা কাজ থেকে যাবে, 7টা গুণ থেকে যাবে। সবাই নোট করে নেন, মুখস্থ করে নেন। নাম্বার 1 হলো যারা নামাজকে রেগুলার করবে। নাম্বার 2 হলো যারা কথা বাজে কোনো কথা মুখ থেকে বের করবে না, অযাচিত কোনো কথা মুখ থেকে বের করবে না। নাম্বার 3 হলো যারা তাদের যাকাতটা ঠিক মতো আদায় করবে। নাম্বার 4 হলো লজ্জাস্থানের যারা হেফাজত করবে। নাম্বার 5 হলো আমানত যারা ঠিক রাখবে। কি ঠিক রাখবে? আমানত। রাষ্ট্র ক্ষমতা পাওয়া একটা কি বলেন? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। যিনি রাষ্ট্রপতি তার দায়িত্ব বেশি না যে জনগণ তার দায়িত্ব বেশি? বলেন কার দায়িত্ব বেশি? বেশি প্রশ্ন হবে জনগণকে না রাষ্ট্রপতিকে? হ্যাঁ, এই চিন্তা মাথায় থাকলেই তো তখন ভালো হওয়া যায়। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ দুনিয়ার শাসনকর্তা, গোটা দুনিয়ার অর্ধেক পৃথিবী তিনি চালান, অথচ রাতের বেলা ঘুমাতে পারেন না। তাকে প্রশ্ন করা হলো ঘুমান না কেন? তিনি কেঁদে কেঁদে বলেন, ঘুমাবো কেমনে, আমার টেনশন হয় ফোরাতের তীরে একটা কুকুর যদি অনাহারে মারা যায়, ইরাকের রাস্তা খারাপের কারণে ওই গর্তের মধ্যে উটের পা পড়ে যদি উটের পা ভেঙে যায়, উটের পা কেন ভাঙলো, কুকুর কেন অনাহারে মারা গেল, এর জন্য কিয়ামতের দিন আল্লাহর সামনে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে তার জবাব দিতে হবে। আজকে ফিলিস্তিন একটা মৃত্যুপুরী হয়ে আছে, একটা ভয়ঙ্কর জ্বলন্ত অগ্নিকুণ্ড হয়ে আছে, গোটা পৃথিবীর মুসলমানদের কোনো নজর নাই। 56টা মুসলিম কান্ট্রি আজকে, 56টা লাগবে না, মাত্র 5টা দেশ যদি আজকে একত্রিত হয়ে যদি একটা হুঙ্কার দিত, আজকে ইসরায়েলের 1,52,00,000 ইহুদি সব ধুলাই মিশে যেত। আসতে কন কেন, ঠিক কিনা? 1,52,00,000 ইহুদি, 1 কোটি মাত্র 52 লক্ষ, যা আমাদের বগুড়া, রংপুর, রাজশাহীতে যে লোক, এই লোকের সংখ্যা হলো গোটা পৃথিবী জুড়ে ইহুদিদের মাত্র 1,52,00,000 মানুষ। আমাদের 3 জেলা 4 জেলার সমান এদের জনসংখ্যা। এই সামান্য জনগোষ্ঠী আজকে গোটা পৃথিবীর মুসলমানকে নাচাচ্ছে। আজকে সেই জায়গায় 200 কোটি মুসলমান, 200 কোটি মুসলমানের হাতে অস্ত্র নেওয়া লাগবে না, শুধু মুখে থুতু যদি মারত সবগুলো উড়ে যেত। চুপচাপ থাকে, কেউ কোনো কথা বলে না। আমাদের কথা বলার প্রয়োজন আছে না নাই? যে যেখানে আছি আমরা জাতিসংঘের কাছে স্পষ্ট ভাষায় জানান দিতে চাই। আমরা ওআইসির কাছে, ওআইসি হচ্ছে মুসলিম দেশগুলোর একটা organisation, organisation of Islamic Conference, OIC। আর আমি কি কই জানেন? OIC। ও ঠিক আছে, আমি দেখব, ওই দেখতেইছে, কোনো ফলাফল নেই। আমরা প্রেজেন্ট ওয়ার্ল্ড আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি ওমর ফারুকের মতো একজন নেতা আমার দেশ, আমার এই পৃথিবীতে পাঠিয়ে দাও। জোরে বলে আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। রাতের বেলা তিনি ঘুমান না, জনগণকে দেখতে যান। প্রথম খলিফা সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালি পায়ে হাঁটতেছেন রাতের বেলা। কি পায়ে বলেন তো? খালি পায়ে। একজন খলিফা রাষ্ট্রপতি খালি পায়ে হাঁটে, তাও কোন রাস্তা? যে রাস্তায় পাথর, এবড়ো থেবড়ো রাস্তা, সেই রাস্তায় তিনি খালি পায়ে হাঁটতেছেন, পা ফেটে যেতে পারে যে কোনো মুহূর্তে পাথর আঘাতে। সাইয়্যিদনা ওমর ফারুক সামনে পড়ে গেছেন, খালি পায়ে হাঁটেন কেন? সাইয়্যিদনা আবু বকর কেঁদে কেঁদে বলেন, ভাই ওমর, খালি পায়ে হাঁটার কারণ হলো আমি যদি জুতা পায়ে হাঁটতে যাই, আমার জুতার তলার সাথে পাথরের একটা আঘাত লাগবে, একটা আওয়াজ সৃষ্টি হয়ে যাবে। সে আওয়াজে যদি আমার দেশের জনগণের ঘুমের যদি ব্যাঘাত হয়ে যায়, কিয়ামতের দিন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে তারা জবাব দিতে হবে। চিন্তা করে দেখেন তারা জনগণকে নিয়ে কি চিন্তা করেছে, কি চিন্তা তাদের মাথায় ছিল। রাতের আধারে সাইয়েদনা আবু বকর।
রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন প্রত্যেক রাত্রিতে একজন মহিলার ঘরে যেতেন। বৃদ্ধা নারী, চোখে দেখেন না, স্বামী নাই, ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই, তাকে দেখার কেউ ছিল না, প্রতিবেশী তার। রাষ্ট্রপতি হওয়ার পরও তার এই খেদমত বন্ধ হয় নাই, প্রত্যেক রাত্রি তার খেদমত করে দিয়ে আসতেন। কাপড় চোপড় ধুয়ে দেওয়া, গোসল করানো, তারপর খাবার দাবারের ব্যবস্থা তিনি করে দিয়ে আসতেন। আমার বন্ধুগণ, সাইয়েদনা ওমর ফারুক একদিন কোন এক রাতের আধারে ওই মহিলার খেদমত করার জন্য দরজায় গিয়ে নক করছেন, বুড়িমা খেদমত লাগবে নাকি? তিনি বলছেন খেদমত একজন করে গেছে। তিনি মনে মনে ভাবলেন, এই আরবের এই মদিনার মাটিতে কে আছে তার খেদমত করার জন্য? দরজায় তিনি আড়ালে দাঁড়ায় আছেন। দেখলেন কে যেন ঢুকলো। প্রথম দিন টের পেলেন না, দ্বিতীয় দিন টের পেলেন না, তৃতীয় দিন তিনি যখন ঢুকেছেন, বের হওয়ার সময় তিনি চট করে তার পিছন দিকে ভাতটা চেপে ধরে দেখেন কেউ না। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দরজাতে বের হচ্ছেন খালি পায়ে। ওমর ফারুককে দেখে বলছেন, ভাই আবু বকর, দেশও চালাবেন, প্রতিবেশীর খেদমত করবেন, মরে যাবেন তো অসুস্থ হয়ে পড়বেন, তো অন্তত আমাদের জন্য খেদমত কিছু রেখে দেন। সাইয়েদনা আবু বকর বলেন, ওমর রে, আমার আমলনামা আমার পিঠে আসবে, তোমার আমলনামা তোমার পিঠে চলে যাও, আমাকে খেদমত করতে দাও। মৃত্যুর দিন পর্যন্ত সাইয়েদনা আবু বকর ওই মহিলার খেদমত করে দুনিয়া থেকে বিদায় নিলেন। দ্বিতীয় খলিফা ওমর ফারুক তারপর থেকে তিনি ওই মহিলার দায়িত্ব নিলেন, চলে গেছেন। কিন্তু মহিলা জানেন না সাইয়েদনা আবু বকর দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তার কাছে সংবাদ যায় নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওই মহিলার খেদমত করার জন্য রাতের আধারে চলে গেছেন। খেদমত করে, রান্না বান্না করে, কাপড় চোপড় ধুয়ে, খেজুরগুলো ধুয়ে নিয়ে সব কিছু কমপ্লিট করে তিনি বের হয়ে চলে আসছেন। এরপরে মহিলা যখন খেতে বসেছেন, খেজুরগুলো খেতে নিয়ে বসেছেন, একটা খেজুর মুখের মধ্যে দেওয়া মাত্রই কামড় দিয়েছেন, বিচি দাঁতের নিচে যখন পড়ে গেছে তখন তিনি বলে ফেললেন ইন্না লিল্লাহ। এই কথা বলে তিনি ভাবলেন, আমার আসল খাদেম আবু বকর বুঝি না, আমার আবু বকর দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কারণ আমার আবু বকর যখন আমার খেদমত করার জন্য আমার ঘরে আসতো, খেজুরগুলো শুধু ধুয়ে দিত না, আমার কষ্ট যেন কম হয় সেজন্য আমার খেজুরগুলো খাওয়ানোর জন্য খেজুরের ভিতরে থাকা বিচিগুলো সে সরায়া দিয়া দিয়া আমার জন্য খেজুর সে প্রস্তুত করে দিয়ে যেত। জোরে সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এগুলো কি অহংকার থাকলে কি এগুলো খেদমত আসবে নাকি? হৃদয়ের প্রশস্ততা, হৃদয়ের মধ্যে তাজকিয়াতুন নাফস আসলেই তো এগুলো হয়। এই জন্য আমার বন্ধুগণ, নফসের শুদ্ধতা আনতে হবে।
قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا।
জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 3 হলো সত্যবাদী হওয়া। নাম্বার 3 কে বলেন? বলেন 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 বলেন।
সত্যবাদী হওয়া। আমরা সত্যবাদী হব, জোরে বলি ইনশাআল্লাহ।
নাম্বার 4 হলো তাকওয়া অর্জন করা। মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার 5 হলো, ও বান্দা, তুমি যদি ধৈর্যশীল হতে পারো আমি তোমাকে বিশাল বড় সময় সম্মান দিয়ে দেব। ইন্নী জাযাইতুহুমুল ইয়াউমা বিমা সাবারু আন্নাহুম হুমুল ফাইজুন। জোরে বলুন আল্লাহু আকবার। ধৈর্য যোগ্যতা না রাগ যোগ্যতা?
আস্তে কয়, ধৈর্য যোগ্যতা না রাগ যোগ্যতা? রাগ করতে কোনো ট্রেনিং লাগে নাকি? কিন্তু ধৈর্য আনতে কি লাগে বলেন? ট্রেনিং লাগে, অনেক বড় ধৈর্যের পরিচয় দিতে হয়। ধৈর্যশীলের জন্য জান্নাত, রাগী ব্যক্তির জন্য দুনিয়াও ক্ষতি। রাগ করা মাত্রই স্ট্রোক করে, আছে না? আছে না? এরকম আছে না? রাগ করবেন দুনিয়াও নষ্ট হবে, আখিরাত নষ্ট হয়ে যাবে, রেগে যাবেন তো হেরে যাবেন, সবকিছু শেষ হয়ে যাবে। আল্লাহ বলছেন আমি তাদেরকে দারুণ ভালোবাসি, তারাই হলো সফল কাম।
নাম্বার 6 হলো আল্লাহ এবং রাসূলের আনুগত্য করতে হবে। আমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য জীবনের সকল জায়গায় করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। জোরে বলুন আল্লাহু আকবার।
নবীর সঙ্গে ভালোবাসা আগে দরকার না আনুগত্য আগে দরকার? বলেন তো, বলেন, আনুগত্য আগে দরকার না ভালোবাসা আগে দরকার? বলেন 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 বলেন। আনুগত্য। আনুগত্য না হলে ভালোবাসার কোনো দাম নাই। আপনি কেন, গোটা দুনিয়ার মানুষ এক হলেও আবু তালেব রাসূলকে যে সেবা দিয়েছেন, যে ভালোবাসা দিয়েছেন, কেউ তার সমান করতে পারে না, পারবে না। কিন্তু সে আবু তালেব জান্নাতি না জাহান্নামী? কি নাই? ভালোবাসা নাই না ঈমান নাই? বলেন বলেন বলেন, কি নাই? ভালোবাসা নাই না আনুগত্য নাই? আনুগত্য নাই। এই জন্য ভালোবাসা আগে না আনুগত্য আগে? আনুগত্য। কথাটা কিন্তু খুব দামি, একটু মনে রাখবেন সবাই। তাহলে ভালোবাসা আগে দরকার না আনুগত্য আগে দরকার? ওমান ইউতিইল্লাহ রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ফাওজান আযীমা। সব আয়াতে ফাউজুন মুফলিহুন শব্দ কিন্তু আছে। আপনি আমার আলোচনা শুধু শুনছেন না, ক্যামেরার প্রযুক্তির কল্যাণে গোটা দুনিয়ায় আলোচনাগুলো চলে যাবে। এই জন্য আমাকে প্রত্যেকটা আয়াতের কোটেশন দিয়ে আমি যেন আলোচনাগুলো মানুষ যেন শুনে যেন বুঝতে পারে যে দলিল আদিল্লা নির্ভর কথাই যেন বলা হয়, এইদিকে আমি একটু সবসময় খেয়াল করার চেষ্টা করি। নাম্বার 7 হলো সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের বাধা প্রদান করা। সফলতার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আজকে এই জাতি যদি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের বাধা দিতে পারত, এই দেশে কি বেশ্যাবৃত্তির লাইসেন্স পাস হতো? লাইসেন্স থাকতো? থাকতো। আমরা এই কাজটা করতে পারিনি। আমার আপনার চোখের নাকের ডগায় প্রশাসন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির চোখের সামনে, ক্যাম্পাসের সামনে একটা পরপুরুষ পরনারী গাছের গোড়ায় গোড়ায় বসে উরুর উপরে মাথা দিয়া নারী শুয়ে আছে, ঘন্টার পর ঘন্টা বিড়ি খায়। কি খায়? বাদাম খায়, বিড়ি খায়। প্রশাসন দেখে, কেউ কি কিছু বলে? কেউ কিছু বলে না। এটা কি ইমানদারের লক্ষণ বলেন তো? এটা কি সফলতা? না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
জোরে বলি আল্লাহু আকবার। সূরা আলে ইমরান 104 নম্বর আয়াত। তওবা করব, নাম্বার 8 হলো তওবা করা। কি করা বলেন? তওবা করা। আল্লাহর কাছে আমরা তওবা করব। দুনিয়াতে কারো কাছে মাফ চাইলে সে বলে শেষ পর্যন্ত ধরা দিলি, খোঁটা একটা মেরে দেয়। কিন্তু আল্লাহ বলছেন, বান্দারে তুই যখন সব পাপগুলো করে যখন আমার কাছে মাফ চাস, আমি আল্লাহ দারুণ খুশি হয়ে তোরে মাফ করে দে। আমরা মাফ চাইবো কার কাছে? সন্তান বাপকে বাপ বাপ বারবার আব্বা আব্বা বলে বারবার ডাকলে বলে বাপ খুশি হয় না, রাগ হয়। এত ডাকলে না না, বাপ বারবার বলে খুশি হয়। হ্যাঁ, বারবার ডাকলে খুশি হয়। আব্বা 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 খুশি হবে। এত ডাকিস কেন, কি হয়েছে তোর? ঠিক আছে না? কিন্তু আমার আল্লাহ এমন আল্লাহ, যে আল্লাহকে যত বেশি ডাকবেন আল্লাহ তত বেশি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই শব্দগুলো দিয়ে যারা জিহ্বাটা ভেজা থাকে, ওই জিহ্বা ভেজায় কোনোদিন গীবত আসে না। কি আসে না বলেন? গীবত আসে না। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এটা দিয়ে আমরা জিহ্বাকে ভিজায় রাখবো। দেখবেন কিছু কিছু বুড়ো চাচা আছে, গ্রামের ভিতরে কিছু চার দোকান আছে, তিন মাথার মোড়ে, চার মাথার মোড়ে, ত্রিমোহনী চৌমোহনীর মোড়ে কিছু চার দোকানগুলো আছে। সেই জায়গায় বসে বসে কুটকুট করে বাদাম খায়, চা খায়, বিড়ি খায় আর গীবত করে। আছে না নাই বলেন? এগুলো করার সময় আমাদের নাই। সর্বক্ষণ এই মুখে জিকির করব। কার জিকির? তওবা করব কার কাছে? আজ কার কাছে তওবা করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন।
তওবা করো আল্লাহর কাছে সবাই মিলে, তোমরা সফল হয়ে যাবে। কার কথা বলেন? ওইদিকে মুমিনরা সফল হলো সাত কাজে, চারটা বলেছি। 5 নাম্বার হলো যারা আমানত ঠিক রাখবে। নাম্বার 6 হলো যারা ওয়াদা ঠিক রাখবে। নাম্বার 7 হলো নামাজ দিয়ে শুরু, নামাজ দিয়ে শেষ, যারা নামাজের ক্ষেত্রে যত্নশীল হবে।
ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন।
জোরে বলুন আল্লাহু আকবার। এই সমস্ত কাজগুলো হবে যার, আল্লাহ বলছেন আমি আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী বানায় দেব। জোরে বলি আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা? হাত তুলে দেখান দেখি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা?
জোরে বলি ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। ইয়া আল্লাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, মনের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সব গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করো, হেফাজত করো। জোরে বলুন ইয়া রাব্বাল আলামিন। হাত নামান। মাহফিল অনেক মা বোন আসছেন, আসছেন মা বোনরা আসছেন। মা বোনদের উদ্দেশ্যে একটু বলবো, মাদের জান্নাতে যাওয়া পুরুষের চাইতে কঠিন না সহজ? বলেন বলেন। একজন কইছে কঠিন। এই কঠিন না সহজ? কামাইয়ের দায়িত্ব কার? টাকা কামাইয়ের দায়িত্ব কার? বলেন বলেন। কে যেন কইলে ভাবিন না কি কইছে? ছেলের। হ্যাঁ ছেলের, পুরুষের কামাইয়ের দায়িত্ব হলো পুরুষের। তাহলে মেয়েরা কি কামাই করে খাবে না বসে বসে খাবে? জি, বসে বসে খাবে। না, আমরা এখন দোয়া করে দেব, যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। গজল হবে, বলবো ইনশাআল্লাহ, সবকিছু বলবো। তাহলে মেয়েরা বসে বসে খাবে আর পুরুষরা কি করবে? পরিশ্রম করবে। কিন্তু মেয়েরা বলল না, আমরা রাজরানী হব না, আমরা চাকরানী হব। ওরা যদি চাকর হয় আমরা কি হব? চাকরানী। চাকরি নিল হলো রিসেপশনের চাকরি। কেউ ঢুকবে ওই রিসেপশনে বসে থাকবে, কেউ আসা মাত্রই ঠোঁট, মাথার চুল ছেড়ে দেওয়া, চুল ডিজাইন করা, কপাল ডিজাইন করা, সবকিছুর দেহ নিয়ে অঙ্গ সজ্জা করে সামনে দাঁড়ায়া ক্লায়েন্টকে লক্ষ্য করে বলে, আসসালামু আলাইকুম, এনি প্রবলেম? এই আসান এরকম আসান না বলেন তো? এগুলোর দায়িত্ব আল্লাহ পাক মা বোনদেরকে দেয়নি। আল্লাহ পাক তাদেরকে অনেক সম্মান দিয়েছেন। আপনি অনেক সম্মানে থাকবেন। আপনি দিনটাকে মেনে চলুন, ইসলামকে মেনে চলুন। পর্দায় থাকার তৌফিক আল্লাহ পাক এলাকার মা বোনদেরকে করে দিন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। পর্দা করা কি? আরো জোরে, পর্দা করা কি? দরজার পর্দা, জানালার পর্দা, না গায়ের পর্দা? গায়ের পর্দা। আল্লাহ পাক মাদেরকে কবুল করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন।